আজকে তোমাদের কাছে আর একটা রেসিপি জানাচ্ছি, বলছি ভুল হয়ে গেছে। তেলাপিয়া মাছ হলুদ আর লবণ দিয়ে মাখানো হলো, দেখতেই পাচ্ছ। ভিতরে নিয়েছি টমেটো, আদা, রসুন, পেঁয়াজ। দেখি কেমন করে রান্না করা যায়। তেল দিয়ে ছেড়ে দিয়েছি মাছ, দেখতেই পাচ্ছ। তেলাপিয়া মাছ ভালোই লাগে। দেখো শিলনোড়াতে বেটে নেওয়া হচ্ছে। তো শিলনোড়াতে বাটা খুব মশলাটা টেস্ট হয়, সবার কাছেই জানবে যে, আর নিজে করে দেখো শিলনোড়া রান্না খুব ভালো হয় বেটে। আমি এক এক করে মাছ ভাজা তুলবো, দেখতেই পাচ্ছ। এক এক করে মাছ ভাজা তুলবো। এখন মাছ হয়ে গেছে ভাজা, এক এক করে আমার মাছ ভাজা হয়ে গেছে, বা তুলছি কিন্তু। এর ভিতরে দিলাম শুকনো লঙ্কা আর জিরে সম্বরা, দেখতেই পাচ্ছ। পরে ছেড়ে দিয়েছি দেখো টমেটো। এর ভিতরে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এই দেখো এই সেই সস। এবার এই জলের মধ্যে সব ঢেলে দেবো। আমি দেখো তিন রকমের গুঁড়ো কিন্তু আমি মিক্সড করেই রেখেছি, দেখতেই পাচ্ছ জলের ভিতরে ভিজিয়ে। এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ, দেখো পেঁয়াজ ছেড়ে দিলাম। এবার আমি একটা লবণ দেবো, লবণ দিয়ে আবার কষাবো। দেখো পরিমাণ মতো কিন্তু লবণ আমি ছেড়ে দিয়েছি। এবার আবার এটাকে কষাবো, দেখতেই পাচ্ছ। আমি আগে রিফাইন তেল ঢেলেছি, এবার আমি আর একটু সরিষার তেল ঢেলে দিলাম, দেখতেই পাচ্ছ। এটা টক মিষ্টি ঝাল। আমি সব মশলা আবার দিয়ে দিলাম, আবার কষাতে হবে এগুলো। এটা টক মিষ্টি ঝাল হবে কিন্তু, কারণ টমেটো অনেকটাই দিয়েছি। দেখো কি সুন্দর কালারটা এসছে। আমি এই চিনি ঢেলে দিলাম, আর একটু দেবো। দেখো আমি এখন সামান্য একটুখানি জল ঢালবো, দেখতেই পাচ্ছ। কষা রান্নাটা সবারই খেতে ভাল লাগে কিন্তু, তোমরা সবাই জানো। এবার একটু ফুটবে। এখন সব মাছ ছেড়ে দেবো কিন্তু, দেখতেই পাচ্ছ সব মাছ একে একে ছেড়ে দিলাম, একটু ফুটবে। এবার মাছটা ঠিক করে দিই, দেওয়ার পরে অনেক বড় বড়ই মাছ দেখতেই পাচ্ছ, ফুটবে। দেখো মাংসের মতো করে রান্না করলাম তেলাপিয়া মাছ। আর একটু টানবে ঝোলটা, তাহলে হেভি টেস্ট লাগবে। গরম গরম ভাতে প্রচণ্ড টেস্টি খাবার। আমি এই একটু হালকা গরম মশলা দিলাম, দিয়ে নামিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পরে এই দেখো আমি জায়ফল এগুলো সব ছড়িয়ে দিলাম। আহা কি সেন্ট বেরোচ্ছে। তোমরা এরকম করে ট্রাই করো বন্ধুরা। টাটা বাই, লাইক শেয়ার করো কেমন হয়েছে। Tata bye.